আলাইকুম, AST ট্রেডিংয়ের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো শত ভিউয়ার্স, দেখতে আর বাকি নাই, দেখতেই পারছেন আপনাদেরকে একটা কম্বলের স্বর্গরাজ্যে নিয়ে আসলাম। একদম সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা কম্বল পারচেস করতে পারবেন রিজনেবল প্রাইজে। একদম কম্বলের একদম একটা গোডাউনের মধ্যে নিয়ে আসছি। তো যারা শুধু হোলসেলে কম্বল নেবেন তারাই অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রচুর পরিমাণে ডিজাইন এবং কালারের কম্বিনেশনে ভরা ভরপুর শীতের আগ মুহূর্তে আপনাদের জন্য প্রস্তুত করে রেখেছি। শীতে যারা আপনারা অসহায় দুস্থ মানুষদের পাশে এই কম্বলগুলি নিয়ে দাঁড়াবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। একদম রিজনেবল প্রাইজেই কম্বলগুলি পাবেন। তো প্রতিবারের ন্যায় AST trading একটা আপনাদেরকে প্রচুর পরিমাণে একটা সুবিধা দিতেছি, সেটা হলো, তো আমরা প্রতিবারের মতো আপনাদেরকে যে সুযোগ সুবিধাটা দিয়ে থাকি সেটা হলো, যারা ত্রাণের জন্য অসহায় মানুষদের পাশে এই কম্বলগুলি নিয়ে দাঁড়াতে চান তাদের সাথে সামান্য পরিমাণ হলেও আমরা যুক্ত থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। তো প্রচুর কালেকশন দেখতেই পারছেন। তো যেহেতু হোলসেল একটা শপ, সেক্ষেত্রে আমি প্রাইসটা নাই বলি আপনাদেরকে জাস্ট একটা ধারণা দেই। আমাদের কাছে একদম লোয়েস্ট প্রাইস হচ্ছে 100 টাকা, তারপরে 150, 60, 180, 200, 250, 350, 300 এই টাইপের কম্বলগুলি আমাদের কাছ থেকে আপনারা পাবেন। তো যার যে পরিমাণ কোয়ান্টিটি প্রয়োজন, আপনারা যারা বেশি পরিমাণে নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি শপে আসবেন। সরাসরি শপে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের পাশেই, নারায়ণগঞ্জ লিঙ্ক রোডের পাশে সাইনবোর্ড বাস স্ট্যান্ডের 100 গজ পূর্ব পাশে পারিজাত সিটি কমপ্লেক্স মার্কেটে আপনারা আসলে আমাদের কাছ থেকে এই কম্বলগুলি পারচেস করতে পারবেন। প্রচুর পরিমাণ কালেকশন দেখতেই পারছেন, শীতের আগ মুহূর্তে আমরা করে রেখেছি। বিশেষ করে যারা ত্রাণ হিসেবে কম্বল নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে রিজনেবল প্রাইজে পাবেন। আর আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এই কম্বলগুলি উৎপাদিত, একদম সুতা থেকে শুরু করে একদম কম্বলের A to Z সব প্রসেস আমরা নিজেরাই করে থাকি। তো সেক্ষেত্রে আপনারা যদি বেশি কোয়ান্টিটির প্রোডাক্ট নিয়ে নেন সেক্ষেত্রে আপনাদের চাহিদা অনুযায়ী সাইজ, কোয়ালিটি, ওজন সব কিছু আমরা অ্যাকুরেটভাবে করে দিতে পারবো ইনশাল্লাহ। তো জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য দু একটা কম্বল জাস্ট একটু খুলে দেখাই। এই যে দেখেন, এই কম্বলটা হচ্ছে 1 কেজি ওজনের। তো এই কম্বলটারে চাইলে আপনি 4টা কোয়ালিটির করে নিতে পারবেন। এটা রেডি করা আছে 1 কেজি ওজনের। 1 কেজি ওজনেরটা নিতে পারবেন 290 টাকা করে। 5 ফিট বাই 7 ফিট সাইজ হবে। আর আপনারা যদি সাইজ এবং ওজন বেশি করে নিতে চান সেক্ষেত্রে আপনার কোয়ান্টিটিটা একটু বেশি পরিমাণ হতে হবে।
তো এটারে চাইলে আপনি 800 গ্রাম ওজন, 700 গ্রাম ওজন, 600 গ্রাম, 500 গ্রাম ওজনও করে নিতে পারবেন। এই চারটা কোয়ালিটিতে আপনারা এই এক একটা কম্বলের করে নিতে পারবেন। তো এটার ওজন আছে 1 কেজি, এটা চাইলে আপনি 800 গ্রামও করে নিতে পারবেন। এই যে দেখেন আর একটা কম্বল, এটার ওজনও 1 কেজি ওজন, এটার প্রাইস পড়বে 270 টাকা। প্রত্যেকটা কম্বলেরই 4-5টা করে কালার হয়ে থাকে। তো আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এই যে দেখেন আর একটা কম্বল, আমি আপনাদেরকে জাস্ট মোটাগুলোই দেখাইতেছি। এই কম্বলটার একটাই কালার হবে, এটারও ওজন হবে 1 কেজি ওজন। তো এটার প্রাইস পড়বে 250 টাকা, এটার একটাই কালার হবে। এটাও চাইলে আপনি 700-800 গ্রাম করে নিতে পারবেন। এখন দেখাবো একটা স্টেপের মধ্যে কম্বল। এটার সাইজও 5 ফিট বাই 7 ফিট। এটার ওজন আছে 800 গ্রাম ওজন। 800 গ্রামের এই কম্বলটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 220 টাকা করে। এটা নিতে পারবেন 220 টাকা করে। এই যে দেখেন, এটার ওজন হবে 500 গ্রাম। 500 গ্রামের এই কম্বলটা নিতে পারবেন 150 টাকা করে। আর এটার যদি 700 গ্রাম ওজন করে নেন, সেক্ষেত্রে আপনারা এটার প্রাইস পড়বে 210 টাকা করে। এই যে দেখেন, এখন কালারফুল কম্বলের মধ্যে আপনাদেরকে একটা দেখাবো। এটার ওজন হবে 500 গ্রাম ওজন। তো এটার প্রাইস পড়বে 160 টাকা। একটু ভালোভাবে টান করে ধরো তো। এই যে দেখেন, টোটাল কম্বলটা হলো এই। তো আপনারা এটা নিতে পারবেন 160 টাকা করে। চাইলে আপনারা এটা 700 গ্রাম করে নিতে পারবেন। 700 গ্রামের প্রাইস পড়বে 230 টাকা। এই যে দেখেন আর একটা কম্বল, এই কম্বলটা আপনারা নিতে পারবেন 800 গ্রাম ওজনের এই কম্বলটা, এটা নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে 235 টাকা করে। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। তো আপনারা যারা ত্রাণ হিসাবে নিতে চান অথবা বিজনেসের উদ্দেশ্যে নিতে চান, তারা এই ভিডিওটা কোনোভাবেই মিস করবেন না। নিশ্চিতভাবে আপনারা আমাদের শপে সরাসরি এসেও নিতে পারেন, অনলাইনের মাধ্যমে নিতে পারেন। প্রচুর পরিমাণে কালার দেখতেই পারছেন, হিউজ পরিমাণে কম্বল শপে চলে আসে। আর আমরা প্রতিনিয়তই প্রতি বছরের ন্যায় এবছরও আপনাদের জন্য প্রচুর কম্বল স্টক করে রেখেছি। সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে কম্বল নিলে কোনোভাবে প্রতারিত হবেন না এবং নিশ্চিতভাবে ভালো মানের প্রোডাক্টগুলি এসটি ট্রেডিং সবসময় দিয়ে থাকে এবং ওজন এবং সাইজ এদিকে এসটি ট্রেডিং খুব সতর্কতার সাথেই প্রোডাক্টগুলি ডেলিভারি করে থাকে। আপনারা নিশ্চিতভাবে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন।
এই যে দেখেন, হিউজ পরিমাণে colour, colour, quality, size, everything. যেহেতু আমরা নিজস্ব ফ্যাক্টরিতে এই কম্বলগুলি করে থাকি, সেক্ষেত্রে আপনারা একদম পারফেক্ট সাইজ এবং কোয়ালিটি পেয়ে যাবেন। প্রচুর কালার দেখতে পাচ্ছেন। তো আপনারা বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই যোগাযোগ করে আপনারা প্রোডাক্টগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন, অথবা সরাসরি এসে নিতে পারবেন। সরাসরি আসলেই সবচেয়ে ভালো হয়। সেক্ষেত্রে আপনি 10টা দেখে একটা চয়েস করে আপনার পছন্দসই কম্বলগুলি আপনারা বিতরণ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।